হ্যালো ভিউয়ার্স, আজকে দেখো আমরা কষে দেখি চার এই অধ্যায়ের অঙ্কগুলো করে নেব। তাহলে কি বলেছে, নিচের প্রতিটি সংখ্যা রোমান সংখ্যা লিখি। আমাদের কি করতে হবে, এই সংখ্যাগুলো রোমান সংখ্যা লিখতে হবে। তাহলে রোমান সংখ্যা কিভাবে লিখতে হয় আমাদের আগে জানতে হবে, তারপর জানতে হবে রোমান সংখ্যা লেখার কিছু নিয়ম আছে, কি কি। আমি যদি প্রথম কিছু রোমান সংখ্যা লিখে নিই তাহলে কেমন হয়। ধরো আমি রোমান সংখ্যা লিখে নিচ্ছি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ঠিক আছে, তাহলে একের আমরা কি দিয়ে লিখি আই, দুইয়ের কি লিখি দুটো আই, তিনের কি লিখি তিনটে আই, ঠিক আছে, চারের কি লিখি, দেখো এখানে তিনটে আয়ের পরে কিন্তু চার নাম্বার I বসে না। কেন বসে না আমরা একটু নিয়মগুলো দেখে নিই, ঠিক আছে। দেখো এখানে না রোমান সংখ্যা লেখার নিয়মগুলো বলা আছে, বইতেই তোমাদের বলা আছে, আমি আর লিখে দিলাম না। কি বলছে দেখো, প্রথম নিয়মে বলেছে রোমান সংখ্যা লেখার সময় এক চিহ্নের পরপর একই চিহ্নের পরপর ব্যবহারের মানে যোগ। মানে ধরো একটা আই দুটো আই পরপর ব্যবহার করেছে, তাহলে একটা আই মানে এক আর একটা আই মানেও এক। তাহলে কি করতে হবে, দুটো সংখ্যা যদি বা দুটো চিহ্ন যদি একই চিহ্ন পরপর বসে তখন সেই দুটোকে যোগ করতে হবে। তাহলে I R I, একটা আই মানে এক, একটা আই মানে এক, দেখো মধ্যখানে যোগ দিয়েছে, যোগ করে কত হবে দুই। তাহলে তিনটে আই যদি হয় তাহলে একটা আই দুটো আই তিনটে আই, এই যে এক এক এক, তাহলে তিনটে এক দিয়ে আমার কত হয়েছে তিন হয়েছে। তাহলে দেখো একটা রোমান ওয়ান বা আই এর জন্য এক নিয়েছে, আবার একটার জন্য এক নিয়েছে, আবার একটার জন্য এক নিয়েছে, ঠিক আছে। কি করতে হবে, যোগ করতে হবে, এখানে বলে দিয়েছে। পরের নিয়মটা কি বলছে, বলছে রোমান সংখ্যায় কেবলমাত্র I x C M পরপর ব্যবহার করা যায়। I x C M কি, দেখো ওপরে আমাদের দিয়ে দিয়েছে কিছু চার্ট দিয়েছে, দেখো এটা রোমান সংখ্যা, এটা হিন্দু আরবিক সংখ্যা, যেই সংখ্যায় আমরা লিখে থাকি আর কি, আর এটা হচ্ছে রোমান সংখ্যা যেটা আমাদের শিখতে হবে। তাহলে প্রথম ওয়ান বা একে দেখো দিয়েছে একটা আই, পাঁচে দিয়েছে ভি, ভি মানে পাঁচ, দশে দিয়েছে এক্স, এক্স মানে দশ, পঞ্চাশে দিয়েছে এল, এল মানে কি পঞ্চাশ, সি মানে একশো, ডি মানে পাঁচশো, এম মানে হাজার। তাহলে আমাদের এখানে বলেছে যে আই মানে এক, এক্স মানে দশ, সি মানে একশো আর এম মানে হাজার, এগুলো পরপর বসতে পারে। কেমন, ধরো তিনটে এক্স দিয়েছে, ঠিক আছে, ধরো আমি এখানে দেখাচ্ছি, যেমন দুটো এক্স একসাথে দিয়েছে, মানে একটা এক্সে দশ আর একটা এক্সে দশ, তাহলে দুটো যোগ করলে কত হয় দশ আর দশ। প্রথম নিয়মটাই দেখো, প্রথমটাই দশ পরেরটাই দশ, যোগ করলে কত হয় দশ দশ কুড়ি হয়। তারপরে দিয়েছে দশ দশ দশ, তিনটে দশ যোগ করতে হবে, কত হবে তিরিশ হবে। তারপরে দিয়েছে দুটো সি, সি মানে কত দেখো আমরা দেখে নিই, সি মানে একশো, তাহলে একটা একশো দুটো একশো, দুটো একশো যোগ করলে কত হয় দুশো হয়। ঠিক এইভাবে দেখো আবার বলেছে এক্স এক্স এ দেখো বলে দিয়েছে যে এটা এক্স মানে দশ যোগ করেছে, আবার একটা এক্স মানে দশ, দুটো দশ যোগ করে কত হয়েছে কুড়ি। সেম আমি যেমন বললাম তেমন এখানে বলে দিয়েছে। পরেরটাই বলছে রোমান সংখ্যা ভি এল ডি কখনো পরপর ব্যবহার করা যায় না।
ভি মানে কত আমরা জানি পাঁচ জেনেছি, এল মানে কত দেখো পঞ্চাশ আছে, আর ডি মানে কত আছে পাঁচশো আছে। তাহলে কখনো আমরা কখনো আমরা কি পাঁচ, তারপর পঞ্চাশ, তারপর পাঁচশো এমনভাবে না লিখতে পারবো না, ঠিক আছে। আমরা এই ভি এল তারপর কি আছে ডি, এগুলো পরপর আমরা না লিখতে পারবো না, এটা আমাদের নিয়ম, ঠিক আছে। তারপরে দেখো কি বলেছে নিয়মে, রোমান সংখ্যা লেখার সময় কোনো চিহ্ন তিনবারের বেশি ব্যবহার করা যাবে না। যেমন দেখো রোমান পদ্ধতিতে যখন চার লিখি তাহলে কিন্তু চারটে আমরা আই ব্যবহার করি না, আমরা কি ব্যবহার করি, আমরা একটা প্রথমে আই দিই, তারপর একটা ভি দিই। ভি মানে আমরা কত জানি, দেখো ভি মানে আমরা জানি পাঁচ, তাহলে পাঁচের থেকে প্রথমে আমাদের কি করতে হয়, আই মানে প্রথমটাকে আমাদের বাদ দিয়ে দিতে হয়, প্রথম যেই সংখ্যাটা থাকে বা যে চিহ্নটা থাকে সেটা বাদ দিয়ে দিতে হয় পরেরটা থেকে। তাহলে এটা কত হয়ে যায়, পাঁচ থেকে এক বাদ দিয়ে দিলে আমাদের চার হয়ে যায়, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কিছু নিয়ম ছিল। আর এখানে দেখো আমি বলে দিলাম যে আমাদের এই এম মানে এক হাজার, ডি মানে পাঁচশো, আর এই সি মানে একশো, এল মানে পঞ্চাশ, এগুলো আমাদের খুব কাজে আসবে, ঠিক আছে। তাহলে আমরা পরেরটা দেখে নিই। তাহলে এখানে ছিল আমরা লিখলাম চার হচ্ছে I V, পাঁচ আছে ভি, ছয় আছে ভির পরে একটা আই, তাহলে হয় ভি মানে কত পাঁচ, আর আই মানে কত, এই যে আই মানে এক, তাহলে এই পাঁচ আর এক, তাহলে পাঁচ আর এক কী করবো আমরা, পাঁচ যোগ এক করবো, তাহলে কত হবে ছয় হবে, ঠিক আছে। তাহলে ছয় মানে ভি আই, সাত মানে ভির পরে একটা দুটো আই, তাহলে কত হলো পাঁচ ছয় সাত। এবার আট, ভির পরে একটা দুটো তিনটে, তিনটে আই, তিনটের বেশি তো আমরা দিতে পারবো না, তিন তিনটেই মানে তিনটে করেই একই চিহ্ন বসতে পারে, আমরা নিয়মে দেখলাম। তাহলে ভি মানে পাঁচ ছয় সাত আট হলো, এবার নয়। তাহলে ভির পরে যদি আমরা তিনটে সংখ্যা বা তিনটে চিহ্ন একইভাবে না দিতে পারি তাহলে আমাদের এটা পাল্টে দিতে হবে। তাহলে এই ভিটাও তো আমাদের পাল্টে যাবে, ভিটা কি থাকবে? তাহলে ভিটা থাকবে না, ভির জায়গায় কি বসবে, তাহলে প্রথম বসবে আই, তারপরে দেখো দশে আমরা কি দেখেছিলাম, দশে আমরা কি দেখেছিলাম যে দশ সমান সমান এক্স দেখেছিলাম, তাই না, এক্স দেখেছিলাম। তাহলে দশে যদি আমি এক্স দিই তাহলে দশের আগে আছে নয়, তাহলে নয় থেকে আমাকে দশ থেকে আমাকে যদি এক বাদ দিতে বলে তাহলে আমার কত আসবে, দশ থেকে যদি আমি এক বাদ দিই তাহলে আমার আসবে নয়। তাহলে এই নয়টা আনার জন্য আমার দশ থেকে এক বাদ দিতে হবে, তাহলে প্রথমে আমি এক লিখবো, তারপর আমি দশ লিখবো, তাহলে আমার হয়ে গেল নয়, নয় আর এখানে আছে দশ, ঠিক আছে, বোঝা গেল। আর আমাদের কি ছিল, আমরা কি কি বললাম যে এম মানে হাজার, সি মানে একশো, এল মানে পঞ্চাশ, আর ডি মানে কত ছিল, ডি মানে ছিল পাঁচশো, ঠিক আছে। এগুলো আমাদের বোঝা হয়ে গেছে, আমরা এগুলো দেখেছি। এবার যদি ধরো তোমাকে বললো যে I V, I V ধরো দিল, তাহলে আমরা এই যে ধরো I V এখানে করেছিলাম চার, ঠিক আছে, ধরো আমি এটা করছি না, অন্য কিছু আমরা করছি, ধরো আমি করছি এল এক্স এক্স, ঠিক আছে। তাহলে এল মানে আমি কত জানি, দেখো এল মানে আমি পঞ্চাশ জানি, তাহলে আমাকে এল মানে পঞ্চাশ লিখতে হবে। এখানে আমার কি করতে হবে, পরপর যে চিহ্নগুলো থাকে সেগুলো আমাকে কি করতে হয়, প্রথম নিয়ম যোগ করতে হয়। তাহলে এল মানে পঞ্চাশ হলো, যোগ এক্স মানে কত, এক্স মানে দেখো এক্স মানে কত দশ, দশ হলো, যোগ আবার এক্স আছে দশ হবে, তাহলে পঞ্চাশ আর দশ কত ষাট, আর দশ সত্তর, তাহলে এটা সমান সমান কত হলো এল এক্স এক্স মানে পঞ্চাশ ষাট সত্তর, দেখো সত্তর এসছে। আবার যদি আমরা এমন করি L X X X V এমন যদি করি, তাহলে একইভাবে দেখো এল মানে কত পঞ্চাশ যোগ এক্স মানে দশ, আবার এক্স মানে দশ, আবার দেখো এক্স আছে দশ, আর এখানে ভি আছে, ভি মানে কত জানি পাঁচ জানি, তাহলে আমাদের কত এলো পঞ্চাশ ষাট সত্তর আশি আর পাঁচ পঁচাশি, হয়ে গেল পঁচাশি। তাহলে এল মানে আমার পঞ্চাশ, এই যে দশ আছে, পঞ্চাশ আর দশে ষাট, আর দশে সত্তর, আর দশে আশি, আর পাঁচ পঁচাশি, বোঝা যাচ্ছে? তাহলে আমরা এবারে অঙ্কগুলো করে নিই। দেখো এখানে অঙ্কগুলো দিয়েছে, আমি তাহলে খাতায়গুলো পাতিয়ে নিই, ঠিক আছে। তাহলে দেখো এ দাগে কি বলেছে সাত, তাহলে সাত প্রথম আমাদের দিতে হবে পাঁচ, তারপরে এক এক, তাহলে পাঁচ ছয় সাত হলো। দেখো আমি সিটা আগে লিখেছি, বিটা পরে লিখেছি, ঠিক আছে, তোমরা একটু দেখে নিও। সিটা আছে কত চোদ্দো, তাহলে প্রথম আমাদের দশ করতে হবে, তাহলে দশ কত হয় এক্সে দশ হয়, তারপর বলেছে চার, তাহলে I V চার হলো। এবার বলেছে নয়, নয় আমরা কি জানলাম I x, দশ থেকে একবার দিলে তাহলে নয় হবে। তারপরে বলেছে ডি দাগে পঁচিশ, পঁচিশ আমরা কত জানি, আমাদের পঁচিশের আমরা কেমন জানতে হবে, তা পঁচিশ তার মানে কুড়ি, ধরো আমরা স্থানীয় মান অনুযায়ী জানছি, ঠিক আছে, দুইয়ের পরে একটা সংখ্যা আছে, আমি একটা শূন্য বসিয়েছি, আর কি আছে পাঁচ আছে, তাহলে পাঁচ লিখলাম। কুড়ি, কুড়ি আমরা কেমন লিখতে পারি, একটা এক্স মানে দশ যোগ আর একটা এক্স মানে দশ হলো, ঠিক আছে, তাহলে কুড়ি হলো, তার সাথে পাঁচ যোগ করতে হবে ভি, তাহলে কি হচ্ছে একটা এক্স একটা এক্স দুটো এক্স আর তার সাথে ভি, এমন হচ্ছে। তাহলে কি হলো কুড়ি আর এদিকে পাঁচ, তাহলে এখানে পঁচিশ হবে, দুটো এক্স আর ভি হলো পঁচিশ। তারপর বলেছে ছত্রিশ, একইভাবে দুটো এক্সে যদি কুড়ি হয় তাহলে তিনটে এক্সে হবে আমার তিরিশ আর ছয়, তাহলে এই যে পাঁচ ভি আর তারপর একটা আই মানে এক, তাহলে পাঁচ আর একে ছয় হয়ে গেল তিরিশ, পাঁচ পঁয়ত্রিশ আর একে ছত্রিশ, বলেছে চুয়ান্ন। দেখো পঞ্চাশ আমরা কি জানি, পঞ্চাশ আমরা কি জেনেছিলাম এলে হয় পঞ্চাশ, আমরা তাই জেনেছিলাম। তাহলে আমার যদি পঞ্চাশ এলে হয় তাহলে পঞ্চাশের জায়গায় আমি এল লিখলাম, আমি এটা যদি স্থানীয় মান অনুযায়ী করে নিই, কেমন হবে? চুয়ান্ন, ঠিক আছে। তাহলে এটা পঞ্চাশ, স্থানীয় মান অনুযায়ী পাঁচের পরে একটা শূন্য আছে বা সংখ্যা আছে, তাই আমি একটা শূন্য বসিয়েছি, পঞ্চাশ যোগ চার আছে। তাহলে পঞ্চাশের জন্য যদি এল হয়, তার সাথে চার আছে, চারে কি হয়? I V হয়, তাই না? তাহলে এই যে আমার হয়ে গেল চার, তাহলে এল আর I V এই হয়ে যাচ্ছে আমার চুয়ান্ন। তাহলে এল এর পরে I V পাঁচ, এই যে পঞ্চাশ আর এই যে চার, চুয়ান্ন হয়ে গেল। তারপর বলেছে পঁয়ষট্টি, তাহলে পঁয়ষট্টি যদি আমি করি আমাকে প্রথমে ষাট আনতে হবে। তাহলে এলে যদি পঞ্চাশ হয় আর দশ সমান সমান কি জানি? এক্স জানি, তাহলে পঞ্চাশ আর দশে হচ্ছে ষাট, তার সাথে বলেছে পাঁচ, পাঁচ হয় ভিতে, হয়ে গেল। তারপর বলেছে আশি আর নয় উননব্বই, ঠিক আছে। আশি মানে এই যে আট আছে আর তারপরে একটা সংখ্যা আছে, আমি স্থানীয় মান অনুযায়ী বললাম যে আশি আর নয় কেমন, ধরো এই যে আশি আছে উননব্বই, ঠিক আছে, আশি আছে তার সাথে কত আছে? নয় আছে, গেল। তাহলে আশিতে আমাদের কি হবে? যদি পঞ্চাশে আমাদের এল হয় তাহলে এল হলো, তার সাথে পঞ্চাশ আমি যদি আশি থেকে বাদ দিই, যদি আশির থেকে আমি পঞ্চাশ বাদ দিই কত থাকছে আমার? তিরিশ থাকছে। তাহলে তিরিশ আমি আনবো কি করে? তিনটে এক্স দিলে আমার তিরিশ চলে আসছে, তাহলে এল এর পরে একটা দুটো তিনটে এক্স দিলাম, আর নয় আনতে হবে আমাকে, তাহলে আয়ের পরে আবার একটা এক্স, তাহলে নয় হয়ে যাবে। তাহলে এল এর পরে তিনটে এক্স I x, এই আমার হয়ে গেল উননব্বই। তাহলে আশিতে কত হবে? এল এক্স এক্স, পঞ্চাশ ষাট সত্তর আশি আর নয় উননব্বই হয়ে গেল। তারপরে বলেছে নব্বই, নব্বই আমাদের কতই হয়? দেখো নব্বই কিন্তু আগের সংখ্যা ধরো আমার একশো কতই হয়, একশো হয় আমার সিতে, সি সমান সমান আমি একশো জেনেছি, তাহলে সি থেকে আমাকে দশ বাদ দিতে হবে, সরি একশো থেকে আমাকে দশ বাদ দিতে হবে, ঠিক আছে, একই বিষয়। সি থেকে যদি আমি দশ বাদ দিই বা একশো থেকে যদি আমি দশ বাদ দিই তাহলে তো আমার নব্বই আসছে, তাহলে আমাকে দশ বাদ দিতে হবে একশো থেকে, কত থেকে? একশো থেকে, এই একশো থেকে আমাকে দশ বাদ দিতে হবে। দশের সিম্বল কি আছে? এক্স আছে, এক্স সমান সমান দশ হয়, তাহলে সি এর আগে যদি আমি একটা এক্স বসিয়ে দিই, আগে বসালে ধরো আর একটা সূত্র কি, ধরো আমি আগে যেটা আমি বলছি আর কি, যে যদি একটা চিহ্নের পরে কোনো চিহ্ন বসে তাহলে এই দুটো যোগ হয়ে যায়। যদি এই চিহ্নটার ধরো একটা বড় চিহ্নের আগে একটা ছোট চিহ্ন বসছে, তাহলে ছোট চিহ্নটা আগে বসলে বড় চিহ্নটা পরে বসলে বিয়োগ হয়ে যায়, ঠিক আছে। এটা তুমি মনে রাখবা যে একটা বড় চিহ্নের ডান দিকে যদি একটা ছোট চিহ্ন বসে, ধরো আই বসলো, তাহলে এই দুটো যোগ হয়ে যায়। আবার যদি একটা বড় চিহ্নের বাম দিকে যদি একটা ছোট চিহ্ন বসে তাহলে সেটা বিয়োগ হয়ে যায়, ঠিক আছে। তাহলে আমি এই সি এর আগে এক্স, এক্স মানে কত দশ, সি মানে একশো, তাহলে একশো থেকে দশ ছোট হচ্ছে, আমি এটার বাম দিকে বসিয়েছি। দেখো বড় চিহ্নের বাম দিকে ছোট চিহ্ন বসিয়েছি, তাহলে কি হবে একশো থেকে আমার দশ বাদ যাচ্ছে, কত হচ্ছে নব্বই হচ্ছে। তাহলে আমি এই যে নব্বই কি লিখবো, এক্স আর এখানে কত হবে সি, তাহলে এক্স সি মানে আমার নব্বই হয়ে যাচ্ছে। এবার আটানব্বই কতই হবে, আট আনতে হবে আমাকে নব্বই আর আট, এই যে নব্বই, ঠিক আছে, নয়ের পরে শূন্য আছে মানে আট আছে মানে একটা সংখ্যা আছে, তাই নয়ের পরে আমি একটা শূন্য দিলাম মানে স্থানীয় মান বার করলাম, তার সাথে কত আছে আট আছে, তাহলে নব্বই যদি আমার এক্স সিতে হয় যোগ আট আমার কত হয়, আট আমার হচ্ছে ভি এর পরে তিনটে আইতে, তাহলে আমার এটা সমান কি হলো X C V I I I এই আসছে। তাহলে আমি এটা সমান সমান লিখে নেবো এক্স সি ভি তিনটে আই, হয়ে গেল আমার এখানে। তাহলে পরে কি বলেছে দেখি, পরে তখন বলেছে যে নিচের প্রতিটি রোমান সংখ্যাকে হিন্দু আরবিক সংখ্যায় লিখি, তাহলে এইগুলোকে আমার কি করতে হবে, হিন্দু আরবিক সংখ্যায় লিখে ফেলতে হবে। চলো এগুলো আমি খাতায় টুকে নিই, তারপর তোমাদের দেখিয়ে দিই। তাহলে দেখো বিদাগের আমরা লিখে নিয়েছি, এগুলো কিসে আছে, রোমান হরফে আছে। আমাদের কি করতে হবে, আমাদের এগুলোতে এগুলোকে আমাদের কি করতে হবে, দেখো আমাদের কি বলেছে, এগুলোকে আমাদের হিন্দু আরবিক সংখ্যায় লিখতে হবে। তাহলে প্রথমে আমি দেখে নিই, আমার এখানে আছে I x, I x মানে আমি কি জানি, এক্স মানে কত দশ, তার থেকে দেখো বড় সংখ্যার বাম দিকে আছে ছোট সংখ্যা, তাহলে কি হবে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ হয়ে যাবে, তাহলে দশ থেকে আমার এই আই মানে কত এক, এটা বিয়োগ হয়ে যাবে, কত হবে নয় হবে, এটা সমান সমান নয়। তাহলে এখানে পাঁচ, এক ছয় সাত আট, এটা আট, এটা পাঁচ আছে, ছয় সাত, এটা সাত হলো। তারপরে আছে I V, পাঁচ থেকে একবার দিলে এটা হলো চার, আর এটা পাঁচের সাথে এক যোগ করলে এটা হলো পাঁচ একে ছয়। এরপরে দেখো বলেছে একটা এক্স, দুটো এক্স, তিনটে এক্স, দশ দশ দশ, তাহলে কত হচ্ছে দশ যোগ দশ যোগ দশ, কত হচ্ছে দশ আর দশে কুড়ি আর দশে তিরিশ, ঠিক আছে। এরপরে বলেছে দশ আর দশ কুড়ি আর দশ তিরিশ, আর এখানে আছে I x, মানে I x মানে কি জানি, এক্স মানে যদি দশ হয় আর আই একটা বাদ দিলে দেখো এক্স মানে যদি দশ হয় আর এক বাদ দিলে আয়ের জন্য নয় হয়, তাহলে তিনটে এক্স মানে তিরিশ আর নয় হচ্ছে কত হয় উনচল্লিশ, ঠিক আছে। এরপর বলেছে এক্স এল, এক্স এল মানে কি জানি, এক্স এল দেখো আমরা আগেও দেখেছি, ঠিক আছে। এক্স মানে ধরো আমার এখানে আছে এক্স মানে কত আছে দশ, এল মানে কত আছে, এল মানে আমার আছে পঞ্চাশ। তাহলে আমি যদি দশের থেকে পঞ্চাশ, ধরো এল বড় আছে এক্স ছোট আছে, এল এর বাম দিকে ছোট সংখ্যা বা এক্স বসেছে, এটা কি হবে বিয়োগ হয়ে যাবে। তাহলে এল যদি পঞ্চাশ হয় আর এক্স যদি দশ হয় তাহলে বিয়োগ হয়ে যাবে, পঞ্চাশ থেকে দশ বাদ যাবে কত হবে চল্লিশ হবে।
ঠিক আছে, তাহলে এখানে আমাদের এটা কত হচ্ছে এক্স এল কত হচ্ছে চল্লিশ। এরপর দিয়েছে এক্স মানে দশ, এল মানে কত, এল মানে আমাদের পঞ্চাশ, I x, তাহলে দশ পঞ্চাশ আর এখানে আছে এক, আর এখানে কত আছে দশ, তাহলে আমাদের কত হলো এক, এটা আমার বাদ চলে যাবে, তাহলে এটা আমার বাদ গেলে কত হবে নয় হবে, তাহলে এটা আমার জায়গায়, এটার জায়গায় আমার কত বসবে নয় বসবে। ঠিক আছে, তাহলে আমার কত হবে দশ আর পঞ্চাশ ষাট আর নয় কত হচ্ছে পঞ্চাশ, দশ ষাট আর নয় উনসত্তর, তাহলে আমার এখানে হয়ে যাচ্ছে উনসত্তর। ঠিক আছে, দেখো এখানে কিন্তু একটু ভুল হয়ে গেল, কেমন দেখো আমাদের এখানে এক্সেল, দেখো এক্সেল মানে কত আমার চল্লিশ, ঠিক আছে, চল্লিশ আর নয় আমার কত হবে এখানে, তাহলে চল্লিশ আর নয় হয়ে যাবে উনপঞ্চাশ, বোঝা গেল? ঠিক আছে, এবার বলেছে এক্স এল আই, তাহলে এক্স এল এ কত হয় চল্লিশ, আর আই কি হয় এক হয়, তাহলে চল্লিশ আর একে একচল্লিশ। এবার আমার বলেছে পরে এল ভি, এল এ কত হয় পঞ্চাশ হয়, পঞ্চাশ আর পাঁচ কত হয়ে যায় পঞ্চান্ন। এবার বলেছে L I X, L I, L মানে পঞ্চাশ আর I x মানে কত, I x সমান সমান কত হয় নয় হয়, তাহলে পঞ্চাশ আর এখানে আছে নয়, কত হয় উনষাট। ঠিক আছে, আর এল এক্স, এল এক্স মানে কত, এখানে পঞ্চাশ আর এখানে দশ, কত হচ্ছে ষাট হচ্ছে। এরপরে আছে এক্স সি, এক্স সি, দেখো সি মানে কত, সি মানে আমরা জানি একশো আর এক্স মানে কত দশ, তাহলে বড় সংখ্যার বাম দিকে ছোট সংখ্যা আছে, কি করতে হবে বিয়োগ করতে হবে, একশো থেকে দশ বাদ দিলে কত হয় নব্বই হয়, তাহলে এখানে কত হবে নব্বই। এরপরে বলেছে দেখো এক্স সি ভি, তাহলে এক্স মানে কত এক্স সি, তাহলে এক্স সি মানে দেখো এক্স সি মানে আমি নব্বই জেনেছি, এক্স সি তারপর ভি, নব্বইয়ের সাথে আরো পাঁচ যোগ হচ্ছে কত হচ্ছে পঁচানব্বই হচ্ছে। আর দেখো I x, sorry এটা তো আমার বলা হয়ে গেছে, তাহলে আমরা পরেরটা জানি। দেখো তারপর কি বলেছে দুটো এক্স ভি আই, দুটো এক্স মানে দশ আর দশ কুড়ি, পাঁচ আর এক ছয়, তাহলে কুড়ি আর ছয় ছাব্বিশ, এটা হলো এক্স আই মানে দশ আর একে এগারো, এখানে আছে দশ কুড়ি তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ হলো। এরপর আছে এক্স এল, এক্স এল মানে আমি কত জেনেছি চল্লিশ জেনেছি, চল্লিশ আর দশ আমার দেখো আগে কত হয়, দেখো এক্স এল আর ভি চল্লিশ আর পাঁচ কত হয় পঁয়তাল্লিশ। তারপর বলেছে এল দুটো এক্স আর ভি, তাহলে এক্স এল এ কত হয়, সরি এল এক্স, এল এক্সে আমাদের কত হয় আগে জানতে হবে। দেখো এল যদি হয় আমার পঞ্চাশ, তার সাথে এক্স মানে দশ, তার সাথে আবার একটা এক্স আছে দশ, তার সাথে আছে ভি মানে পাঁচ, তাহলে কত হচ্ছে পঞ্চাশ ষাট সত্তর পঁচাত্তর।
এই তো হয়ে গেল। তারপর দেখো বলেছে যে এর মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমাদের দেখতে হবে, কোনটি ঠিক সেটা খুঁজি, ঠিক আছে। তাহলে আমাদের বলেছে চল্লিশ, ঠিক আছে, চল্লিশ সমান সমান কত হবে, এক্স এল নাকি চারটে এক্স? আমরা জানি একই চিহ্ন তিনবারের বেশি বসতে পারে না, তাহলে এই চারটে এক্সটা হবেই না। তাহলে এক্স এল, এল মানে পঞ্চাশ, আর প্রথমে ছোট সংখ্যা আছে এক্স মানে দশ, তাহলে পঞ্চাশ থেকে দশ বাদ দিলে চল্লিশ, এটা হয়ে গেল, এটা ঠিক। তারপর বলেছে উনপঞ্চাশ, দেখো উনপঞ্চাশ মানে I L তো হয় না, এল মানে পঞ্চাশ, আর আই আছে, আই মানে এক, পঞ্চাশ থেকে একবার দিলে কত হয় উনপঞ্চাশ, ঠিক আছে। কিন্তু এটা না হয় না, কেমন হয় না, ধরো ছোট সংখ্যা আগে বসছে I L, এটা কেমন হচ্ছে না। তাহলে এমন যদি হয় যে X L I X, X L মানে কি, এক্স এল মানে চল্লিশ, এক্স এল মানে কি জানলাম চল্লিশ, তার সাথে I x মানে নয়, তাহলে চল্লিশ আর নয় কত হচ্ছে উনপঞ্চাশ, তাহলে আমাদের এইটা ঠিক হচ্ছে। তারপরে বলছে যে নব্বই, তাহলে নব্বই দেখো এখানে চারটে এক্স আছে, চারটে এক্স আছে, আমরা এটা দেখবই না, তাহলে নব্বই মানে একশো থেকে দশ বাদ দিচ্ছে, তাহলে এটা হবে ঠিক, হয়ে গেল। এবার বলেছে গ্রেটার দেন বা লেস দেন বা আমাদের ইকুয়াল টু, যে কোনো কিছু বসাতে হবে, কোনটা হবে সেটা আমাদের বসাতে হবে। তাহলে আমি যদি পাঁচ আর এটা কত আছে দেখতে হবে, সেটা অনুযায়ী আমাদের বসাতে হবে। তাহলে পাঁচ আর আইভি মানে কত চার, তাহলে এই পাঁচ বড় হচ্ছে আর আইভি এটা ছোট হচ্ছে, তাহলে চার হচ্ছে। দেখো তাহলে এইটা আছে পাঁচ, এটা আছে চার, তাহলে পাঁচ চারের থেকে বড়, তাহলে কি হবে এমন হবে কি হচ্ছে বড় সংখ্যা ছোট সংখ্যার দিকে হচ্ছে সুচালো দিক থাকে, ঠিক আছে। তারপর বলেছে এখানে আছে চোদ্দো আর এখানে আছে দশ, এখানেও আছে চোদ্দো, তাহলে দুটোই চোদ্দো আছে, তাহলে এখানে সমান সমান হবে। এরপর বলেছে যে দশ আর এখানে আছে নয় উনিশ, আর দশ দশ কুড়ি আর এক আছে একুশ, তাহলে এটা বড় আছে, তাহলে এদিকে হবে। এবার বলেছে যে এল এক্স, এল এক্স মানে আমরা কি জানি, এল এক্স মানে ধরো এল মানে আমরা জানি পঞ্চাশ, পঞ্চাশ ষাট সত্তর পঁচাত্তর ছিয়াত্তর, ঠিক আছে, এটা ছিয়াত্তর হলো, এটা কত হলো ছিয়াত্তর। আর এখানে এখানে আমাদের কত হবে সত্তর, সরি পঞ্চাশ ষাট সত্তর, এখানে হচ্ছে চুয়াত্তর, তাহলে এটা বড় হচ্ছে ছিয়াত্তর, তাহলে এমন হলো, ঠিক আছে। এবার দেখো এখানে আমাদের কিছু এক্সারসাইজ, ঠিক আছে, এগুলো করতে দিয়েছে, আমরা তাহলে প্রথমে এগুলো করে নিই। দেখো এখানে এক আছে, দুই আছে, দুই আছে, দুটো রোমান হচ্ছে এক, তারপর তিন আছে তিনটে, এবার চার আছে I V, পাঁচ আছে ভি, এ দেখো ছয় আছে ভি আই, সাত আছে ভি দুটো আই, আট আছে আট আছে তিনটে, তারপর নয় আছে একটা I R x, ঠিক আছে, বোঝা যাচ্ছে। তারপরে ধরো এখানে আছে দশ এক্স এগারো, এখানে আছে বারো, তারপর আছে তেরো, এক্সের পরে তিনটে আই, তারপর আছে চোদ্দো এক্স I V, তারপর আছে পনেরো এক্স ভি, তারপর আছে ষোলো, তারপর আছে এক্স ভি আই আই, সতেরো হলো দশ পাঁচ পনেরো ষোলো সতেরো, তারপর আছে আঠেরো এক্স ভি তিনটে আই, তারপর আছে এক্স আই এক্স, কত হলো উনিশ হলো, তারপর আছে দুটো এক্স মানে কুড়ি, এক্স এক্স আই মানে একুশ, এক্স এক্স দুটো আই হলো বাইশ, তারপরে এক্স এক্স তিনটে আই তেইশ, এক্স এক্স একটা I R V হলো চব্বিশ, আর দুটো এক্স ভি হলো পঁচিশ, দেখো এক্স এক্স ভি আই হচ্ছে ছাব্বিশ, তারপর আছে X X V I I সাতাশ, তারপর আছে X X V I I I তিনটে আই, তাহলে হচ্ছে আঠাশ, তারপর আছে উনতিরিশ, কী হবে আমাদের এক্স এক্স আই এক্স, এই হলো আমার উনতিরিশ। তারপর দেখো তিনটে এক্স আছে তিরিশ, তারপরে তিনটে এক্সের পরে একটা রোমান আই আছে বা আই আছে, তাহলে হলো একত্রিশ, তারপরে তিনটে আই এক্সের পরে দুটো আই বত্রিশ, তিনটে এক্সের পরে তিনটে আই তেত্রিশ, আবার তিনটে এক্সের পরে একটা আই একটা ভি হচ্ছে চৌত্রিশ, তিনটে এক্সের পরে আমাদের একটা ভি হচ্ছে পঁয়ত্রিশ, এখানে দেখো আছে ছত্রিশ। আমরা তারপরে দেখো একইভাবে চলছে না, নিয়ম কিন্তু একই সেম, একটা এক্স দুটো এক্স তিনটে এক্স, তারপর আমাদের কত হবে ভি আই আই, কত হলো আমাদের হলো সাঁইত্রিশ, দশ কুড়ি তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ, আটত্রিশ হলো। এবার আমাদের আছে উনচল্লিশ, দশ কুড়ি তিরিশ, এখানে আই এখানে এক্স, এখানে হলো উনচল্লিশ। এবার হলো আমাদের দেখো এক্স এল, এটা হলো চল্লিশ, এক্স এল ওয়ান, এখানে দেখো আবার চেঞ্জ হয়ে গেল, এক্স এল এ চল্লিশ হলো, X L one X L I দিয়ে একচল্লিশ, তাহলে এক্স এল দুটো আই বিয়াল্লিশ, এক্স এল তিনটে আই তেতাল্লিশ, এক্স এল আই ভি চুয়াল্লিশ, এক্স এল ভি পঁয়তাল্লিশ, এক্স এল ভি আই ছেচল্লিশ, X L V I I সাতচল্লিশ, X L V I I I আটচল্লিশ, তারপর আছে এক্স এল আই এক্স, এটা হলো কত হচ্ছে উনপঞ্চাশ হচ্ছে, আর এ দেখো এল এ পঞ্চাশ হয়ে গেছে, ঠিক আছে। এরপরে দেখো এই পাশেও কিছু আছে, এই পাশেরগুলোও করে নিই। এই পাশে দেখো আছে একান্ন, তাহলে এল এ যদি পঞ্চাশ হয়, এল এর পরে একটা আই, তাহলে হচ্ছে একান্ন, এল এর পরে দুটো আই, এল এর পরে তিনটে আই, এল এর পরে I V চুয়ান্ন পঞ্চান্ন, এল ভি আই ছাপ্পান্ন, এল ভি আই আই সাতান্ন, এল ভি I I I আটান্ন। এ দেখো এল আই এক্স আছে উনষাট, তাহলে আমার এখানে কত হবে এল এক্স কত হবে ষাট হবে। তাহলে এখানে আছে এল এক্স আই, তাহলে হবে একষট্টি, X L sorry L X double I আছে বাষট্টি, এল এক্স তিনটে আই হবে তেষট্টি, এল এক্স আই ভি চৌষট্টি, এল এক্স ভি পঁয়ষট্টি, এল এক্স ভি আই ছেষট্টি, এল এক্স আই দুটো ভি আছে সাতষট্টি, তারপর আমার হবে L X V I I I আটষট্টি, তারপর এল এক্স আই এক্স কত হবে উনসত্তর, তাহলে এল এক্স এক্স সত্তর। তারপর আছে দেখো এল এক্স এক্স ওয়ান এখানে আছে একাত্তর, তারপর আমার এটা কত আছে বাহাত্তর, L X X I I বাহাত্তর, L X X I I I তিয়াত্তর, L X X I V চুয়াত্তর, তারপর আছে এল এক্স এক্স ভি পঁচাত্তর, L X X V I ছিয়াত্তর, দেখো সাতাত্তর, L X X I V double I এটা হচ্ছে সাতাত্তর, আমার আছে L X X V I I I কত হলো আমার এটা তাহলে আটাত্তর। এবার এল এক্স আই এক্স আমার কত হচ্ছে উনআশি, আর এল এক্স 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 দেখো তিনটে এক্স বসে গেছে, এরপরে কিন্তু আর এক্স হবে না, ঠিক আছে, এটা পাল্টে দেবে। এবার এটা হলো আশি, দেখো একাশি আছে, এল এক্স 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 দুটো আই, এল এর পরে তিনটে এক্স, তারপর তিনটে আই, তারপর এল এর পরে তিনটে এক্স এর পরে I V, L X X X V, L X X X V I, তারপর L X X X V I I আছে এল এক্স এক্স ভি তিনটে আই, তাহলে কত হচ্ছে পঞ্চাশ ষাট সত্তর, এখানে হচ্ছে সত্তর, এখানে আশি, আর একটা এক্স হবে আশি, তাহলে হচ্ছে অষ্টআশি। এল এক্স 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 আমার এখানে আট হয়ে গেছে, এই যে নয়, আমার এটা কত হলো উনআশি, উননব্বই হলো, এরপর আমার নব্বই আনতে হবে, তাহলে এরপর যদি আমি নব্বই আনি কত হবে আমার এখানে কত দেবো তাহলে বলো। দেখো নিচে দেখলেও বোঝা যায় যে এক্স সি, আবার আমি খাতায় করালাম তখন সেটাতেও বোঝা যায় এক্স সি মানে এক্স মানে দশ, আর এর আগে আছে বড় সংখ্যা আছে সি একশো, এর থেকে বিয়োগ দিতে হবে তাহলে হবে নব্বই, তাহলে কেমন হবে এক্স সি হবে, তাহলে এটা কত হচ্ছে নব্বই এক্স সি, এটা পাল্টে গেল X C I X C double I বিরানব্বই, এক্স সি ট্রিপল I তিরানব্বই, এক্স সি আই ভি চুরানব্বই, এক্স সি ভি পঁচানব্বই, এক্স সি ভি আই ছিয়ানব্বই, X C V I I সাতানব্বই, X C V I I I আটানব্বই, আর X C I x, এটা হচ্ছে নিরানব্বই, আর আমার এই যে আছে একশোতে সি। বাস আমাদের তাহলে এগুলো আজকে হয়ে গেল কমপ্লিট। তাহলে তোমরা দেখে নাও, খুবই সহজ আছে এগুলো, আশা করি বুঝতে পারবে, সুবিধা হবে বুঝতে। তাহলে আজকে আমরা এখানে শেষ করছি, পরের দিন আবার দেখা হবে।